করা হয়েছে তাঁত জন্য তাঁত সাথীদের জন্য খাদির জন্য কৃষিজীবীদের জন্য শ্রমজীবীদের জন্য তা সত্ত্বেও তাদের পরিবারে কেউ যদি মারা যায় তাদেরও দু লক্ষ টাকা করে এককালীন তারা পাবে তাছাড়াও মনে রাখবেন আমরা জানি বাংলা এক নম্বরে ছিল একশো দিনের কাজে বন্ধ করে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট এটা বাংলা রাস্তাশ্রী প্রকল্পে গ্রামীণ রাস্তা সড়ক যোজনা এক নম্বর ছিল তিন বছর ধরে টাকা দেওয়া হয় না বন্ধ করে দিয়েছে বাংলার আবাস যোজনা ঘর তৈরি করা সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে তা সত্ত্বেও আমরা রাজ্য সরকারের বাজেট থেকে আমরা পথশ্রী ওয়ান পথশ্রী টু পথশ্রী থ্রি কয়েক হাজার নতুন করে আমরা তৈরি করছি ছাড়াও এটা মনে রাখবেন এগারো লক্ষ বাড়ি যারা খুব জেনুইন সত্যি গরিব অনেক রিভিউ করে একশো সাতান্নটা টিম পাঠিয়ে কেন্দ্রীয় সরকার এটাকে ক্লিয়ার করেছিল জেনুইন কেস বলে তাদের কাছে চিঠিও চলে গিয়েছিল কিন্তু আজ পর্যন্ত সে টাকা তারা পায়নি আমরা বাজেটে প্রভিশন দেখেছি আমরা এক মাস অপেক্ষা করব তার মধ্যে কেন্দ্রীয় সরকার যদি টাকা ছাড়ে ওয়েল অ্যান্ড গুড আর যদি না ছাড়ে তাহলে পয়লা মে থেকে আমরা এই এগারো লক্ষ বাড়ির টাকা আমরা ছাড়বো তাছাড়াও দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী তো কয়েকটা কয়েক লক্ষ তিন চার লক্ষের মতো অ্যাপ্লিকেশন আমাদের কাছে এসছে আবেদন তাদেরটাও আমরা বিবেচনা করে দেখব এবং বাদবাকি যেগুলো পড়ে থাকবে আমরা ফেস বাই ফেস করে দেবো মানুষকে আমরা বঞ্চনা করতে দেবো না আপনারাও তো বোঝেন একটা সংসার সামলাতে গেলে টাকার আগে সংযোজন করতে হয় কতটা টাকা আমাকে পারমিট করবে সেটাও তো ভাবতে হবে আজকে যে বাজেটটা করা হয়েছে এটা তো চমকে যাওয়ার মতো বাজেট একটা সেকশন দেখাতে পারবেন আইটি থেকে পুলিশ পুলিশ থেকে স্টুডেন্ট স্টুডেন্ট থেকে হেলথ হেলথ থেকে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি থেকে আমার মা লক্ষ্মী থেকে আমার মা সরস্বতী মা সরস্বতী থেকে আমার আম্মা আম্মা থেকে আমার স্টুডেন্টরা সর্বোত্ত করেছে করেছি সরকারি কর্মচারী থেকে শুরু করে আমি তাদের অভিনন্দন জানাই তারা আমাদের জন্য সারাক্ষণ কাজ করে আমি আশা করি এত এই কন্ডিশনের মধ্যেও যেভাবে সরকারি কর্মচারীরা আমাদের পক্ষে লড়াই করেন আমি ফেডারেশনের সকলে আমাকে অনেকবার আবেদন জানিয়েছিলেন এবং তাদের আবেদন মেনে আমরা এই কাজগুলো করেছি আমি ফার্স্ট টাইমকে একটা কথাই বলবো ওখানে ওদের প্রেসটা দেখা যাচ্ছে ওটাকে ডিসকন্টিনিউ করেইতে এইভাবে অনেক প্রজেক্টই আমরা করেছি ডিটেলস তো আপনারা জানেন যে আমার ফাইন্যান্স মিনিস্টার অলরেডি বলেছেন আর বাংলার ইকোনমি যদি আপনারা জানতে চান তাহলে আমি বলবো অন রেকর্ড এনি ক্লারিফিকেশান যদি কারো প্রয়োজন থাকে অমিত মিত্র এখানে আছেন আমরা বিশেষভাবে তার কাছে কৃতজ্ঞ তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার চিফ সেক্রেটারি আমার হোম সেক্রেটারি আমার ফাইনান্সিয়াল সেক্রেটারি আমার ফাইন্যান্স মিনিস্টার এবং অমিত দাস অ্যাডভাইজার আমাদের ভীষণভাবে সাহায্য করেছেন আমরা তাদের প্রতি খুব কত কৃতজ্ঞ বাংলার মানুষের জন্য জানাই এটা কাজে লাগবে জিএস ডিপি দু হাজার এগারো পর থেকে বেড়েছিলাম স্টেট প্ল্যান এক্সপেন্ডিচার এইট পয়েন্ট টাইমস বেড়েছে সোশ্যাল সেক্টর এক্সপেন্ডিচার এগারো পয়েন্ট ফোর ফোর বেড়েছে এগ্রিকালচার যারা ধান দেয় আমরা কৃষকদের ধান প্রক্রিয়র করি আমরা তাদের কৃষক বন্ধু দশ হাজার টাকা করে দিই এমনকি যার এক কাঠা জমি আছে তাকেও আমরা চার হাজার টাকা করে দিই মনে রাখবেন এগ্রিকালচার অ্যান্ড অ্যালাইড সেক্টরে ফাইভ পয়েন্ট সেভেন টাইমস ইনক্রিজ হয়েছে রুরাল হাউজিং ফোর পয়েন্ট সিক্স টাইম ইনক্রিজ হয়েছে ফিজিক্যাল সেক্টর এক্সপেন্ডিচার থ্রি পয়েন্ট সেভেন টাইমস ইনক্রিজ হয়েছে রুরাল রোড কনস্ট্রাকশন ফাইভ পয়েন্ট টু টাইমস ইনক্রিজ হয়েছে অ্যাভারেজ অ্যানুয়াল ইনকাম অফ ফার্মার্স থ্রি টাইমস ইনক্রিজ হয়েছে সরকারি কর্মচারীদের জন্য সুখবর যারা গ্রুপ ডিতে আছেন তাদের সাড়ে তিন হাজার টাকা বাড়ানো হলো গ্রুপ সিতে যারা আছেন তাদেরও তিন হাজার টাকা বাড়লো প্লাস পয়লা মে যেটা হচ্ছে কন্ট্রাক্টুয়ালি গ্রুপ গ্রুপ ডিতে যারা ছিলেন এছাড়াও যারা আফটার রিটায়ারমেন্ট কন্ট্রাকচুয়াল বা ধরুন আমাদের নানা রকম আছে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল নানা রকম কর্মীরা আছেন তাদের জন্য আগে তারা রিটায়ারমেন্টের পরে কেউ দু লক্ষ কেউ তিন লক্ষ টাকা একশো একসাথে পেতেন সেটাকে বাড়িয়ে আমরা পাঁচ লক্ষ টাকা করেছি আমাদের সিভিক পুলিশ গ্রিন পুলিশ ভিলেজ পুলিশ তাদেরও এক হাজার টাকা করে মাইনে বাড়ানো হয়েছে মিট্টি মিলে যারা রান্না করেন তারা দশ মাস টাকা পান দু মাস পান না স্কুল যখন বন্ধ থাকে আগেও তো আমরা 500 টাকা বাড়িয়েছিলাম এরা খুব গরীব নিম্ন একেবারে নিম্ন শ্রেণীর লোক আগেও 500 টাকা বাড়িয়েছিলাম আবার 500 টাকা তাদের জন্য বাড়ালাম কারণ তারা রান্নাবান্না করে এটা দিই তাদের অনেক শাস্ত্রয় হয় মনিরাবের গঙ্গা সাগর একটা সেতুর জন্য কতদিন ধরে আমরা বলেছি গঙ্গা সাগর তীর্থকে জাতীয় মেলা ঘোষণা করা হোক এবং গঙ্গা সাগরে জল পিড়িয়ে যেতে হয় তাদের জন্য একটা ব্রিজ করে দেওয়া হোক মরিগঙ্গার উপরে আজ পর্যন্ত কেউ সে কথায় কান দেয়নি আমরা বাজেটে ঘোষণা করেছি যে গঙ্গা গঙ্গাসাগরের ব্রিজ আমরা করব এবং এর জন্য এক হাজার এবছরের জন্য দুশো কোটি টাকা ধার্য করা হয়েছে মরিগঙ্গা ব্রিজ ওটার নাম দেওয়া হয়েছে গঙ্গাসাগর সেতু সেই রকম মনে রাখবে একটা যেমন কৃষক কৃষি ব্রিজ আছে তেমনি আরেকটা দামোদার নদীর ওপরই

পর 98 লক্ষ কিষককে 2800 কোটি টাকা এখনো পর্যন্ত দিয়েছি এছাড়া ডিসেম্বর মাসের ক্ষতিগ্রস্থ কিষকদের 11 লক্ষ চাষি ভাইকে 102 কোটি টাকা আরও দেয়া হচ্ছে আমি এইভাবে প্রচুর পরিকল্পনা আমাদের আছে এবং আমরা প্রচুর কাজ করছি 100 দিনের কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিলে আমরা কিন্তু গত বছর আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের সহযোগিতায় তেতাল্লিশ দিনের কাজ কিন্তু আমরা অলরেডি জব কার্ড হোল্ডারদের দিয়েছি এবং আজকেই বাজেটে ঘোষণা করা হয়েছে যে আমরা নতুন করে একটা কর্মশ্রী প্রকল্প চালু করছি তাতে মিনিমাম আগে একশো দিনের কাজও গড় অ্যাভারেজে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের কাজ আমরা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার ছাড়াই যদি তেতাল্লিশ দিন করতে পারি তাহলে আমি কেন পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি নেব না কারণ গরিব মানুষরাই আমার সবচেয়ে বড় সম্পদ যারা মাটির ঘরে থাকে যারা দিনও দরিদ্র যারা সাধারণ মানুষ কেন্দ্রীয় সরকারের অনেক নিয়ম আছে একটা সাইকেল থাকলে আপনি স্বাস্থ্য সুবিধা পাবেন না একটা পাকা ঘর থাকলে আপনি পাবেন না এই যে আইসিডিএস আর আশার মেয়েদের মিসলিড করছে আপনারা জেনে এখন স্বাস্থ্য সাথীতে অলরেডি আপনারা আছেন আর আয়ুষ্মানে ফর্টি পার্সেন্ট টাকা রাজ্যকে দিতে হয় আমরা তো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের স্বাস্থ্য সাথীতে দিচ্ছি আমরা কিন্তু আয়ুষ্মান করছি না ফলে ফর্টি পার্সেন্ট টাকা আপনাদের দিতে হবে কিনা সেটা খোঁজ নিয়ে দেখুন আর একটা ব্যাপার হচ্ছে মনে রাখবেন যে আয়ুষ্মানে কতগুলো নিয়ম আছে একটা পাকা ঘর থাকলে পাবেন না একটা বাইক থাকলে পাবেন না এরকম এত কিছু ক্যাটাগরি বেঁধে দেওয়া আছে যাতে কত সাধারণ মানুষই আলটিমেটলি জিরো পাবেন কেউ পাবেন না সুতরাং এই ব্যাপারগুলো আপনাদের কাছে ক্লিয়ার করে দেওয়া আমার প্রয়োজন বলে আমি মনে করি আমরা পাঁচ লক্ষ ছেলে মেয়েদের সরকারের বিভিন্ন চাকরিতে নিয়োগ করব বাজেটে এ কথা বলা আছে পুলিশ হতে পারে টিচার হতে পারে নানা ডিপার্টমেন্ট হতে পারে গভর্নমেন্টের গভর্নমেন্টের কর্পোরেশন হতে পারে গভর্নমেন্টের মিউনিসিপ্যালিটি হতে পারে গভর্নমেন্টের পাঁচ লক্ষ কর্মসংস্থান সরকারি ভাবে আমাদের বেকার যুবক যুবতীদের জন্য এই বাজেটে রাখা হয়েছে সুতরাং এছাড়াও মনে রাখবেন এমএসএমই আমাদের প্রায় দেড় কোটি মানুষ কাজ করেন আর লক্ষ লক্ষ প্রায় দশ লক্ষ ছেলে মেয়ে ইতিমধ্যেই আমরা কর্মসংস্থান দিয়েছি বিভিন্ন সরকারি এবং বেসরকারি কর্মচারী মিলিয়ে এছাড়াও আমরা ছটা ইকোনমিক পরিটওয়ার করতে যাচ্ছি যেটা ডানকুনি হলদিয়া যেটা ডানকুনি রঘুনাথপুর বাঁকুড়া বর্ধমান এগুলো হয়ে যাবে যেটা ডানকুনি নি যেটা ডানকুনি একেবারে মুর্শিদাবাদ হয়ে একটা আছে পানাগড় হয়ে মুর্শিদাবাদ হয়েও আছে মালদা কুচবিহার খবরে এইভাবে আমরা ছটা করিডোর করতে যাচ্ছি যাতে সব জেলাগুলো কভার হয় তাজপুরও আছে ডানপুরি হলদিয়া সুতরাং এই ধরনের ছটা করিডোর হলে লক্ষ লক্ষ কর্মসংস্থান হবে এবং আমি বলেছিলাম না চমকে যাবেন চিন্তা শক্তি থাকতে হয় ভাবতে হয় শুধু অকথা কুকথা বলে আর মিথ্যে কথা বলে আর কুচ্ছা রচনা করে আর অপপ্রচার করে আর ভাগাভাগি রাজনীতি করে আর যাই হোক উন্নয়ন হয় না মনে রাখবেন আমাদের চিন্তাধারা একটাই বাংলা এগিয়ে যাবে বাংলা বিশ্ব সেরা হবে বাংলা বিশ্ব বাংলায় পরিণত হবে আমরা এটা চাই আমার ছাত্র ছাত্রী বন্ধুরা আমরা বারো ক্লাসে তাদের স্মার্টফোন দিচ্ছিলাম কিন্তু এখন থেকে সিদ্ধান্ত হয়েছে এবছর থেকে আমরা বারো ক্লাসের পরিবর্তে ওটা আমরা ইলেভেন ক্লাস থেকেই দেবো তার কারণ ক্লাস ইলেভেন থেকেই টুয়েলভের পড়াশোনা শুরু হয়ে যায় এটা তাদের আরও কাজে লাগবে ভবিষ্যতের জন্য আমরা বলি যে আমরা তাঁত সাথী থেকে শুরু করে কর্মচারী থেকে শুরু করে মিড ডে মিল কর্মচারী কুক থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সরকারি কর্মচারী থেকে শুরু করে এমএসএমই ক্লাস্টার থেকে শুরু করে চাষি ভাইদের থেকে শুরু করে এমনটি পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন জায়গায় কাজ করতে যান দেশের বাইরে তাদের অসুখ হলে তারা কোনো সুযোগ পায় না তাদেরও তারাও কিন্তু সাথী সুযোগ পাবে এর ফলে আঠাশ লক্ষ আমার কম পরিযায়ী শ্রমিক যাদের আমরা রেজিস্টার করেছি তারা কিন্তু যে যেখানেই থাকুন না কেন তারা কিন্তু আলাদা করে পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্য স্বাস্থ্যসাথীর সুযোগ পাবে অর্থাৎ এটা তাদের কাছে জীবনের নিরাপত্তা একটা বড় ব্যাপার এটাও আমরা করেছি একেবারে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সরি আমি লক্ষ্মীর ভাণ্ডার বলছি এই কারণে কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা আমার ঘরের আম্মা মায়েরা আমার ঘরের বধুরা আমার ঘরের মা বোনেরা সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের লক্ষ্মীর ভান্ডার এপ্রিল থেকে না পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন অর্থাৎ একেবারে সকলের জন্য আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি পাঁচশো পাই আরেকজন এক হাজার পাই একটা বৈষম্য কেন হচ্ছে আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না আমরা স্টার্ট করেছিলাম এই বৈষম্য আমরা চাই না কোনো জাতিতে জাতিতে থাকুক আমি জনজাতি এবং তপশিলীদের জন্য এক হাজার টাকার পরিবর্তে যেমন বারোশো টাকা করেছি তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা হিন্দু বলুন মুসলমান বলুন শিখ বলুন খ্রিস্টান বলুন অভিষি বলুন প্রত্যেকে যারা পাঁচশো টাকা পেতেন পয়লা এপ্রিল থেকে তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে তারা এক হাজার টাকা করে সকলে পাবেন আর তপশিলী এবং আদিবাসী ভাই বোনেরা বোনেরা মায়েরা তারা এক হাজার পেতেন বাজেটে মৎস্যজীবীদের জন্য যখন দুমাস তারা সমুদ্রে যেতে পারেন না তাদের ঘরে বসে থাকতে হয় কারণ সেই সময় সমুদ্র খুব ভরা ডুবি থাকে ভরা কোটাল থাকে তাদের খুব কষ্ট হয় আমাদের এরকম তিন লক্ষ মৎস্যজীবী আছেন যারা অলরেডি রেজিস্টার্ড আছেন ওই দু মাসের জন্য আমরা প্রত্যেক মৎস্যজীবী পরিবারকে পাঁচ হাজার টাকা করে দু মাস দেব এই প্রজেক্টের নাম হচ্ছে সমুদ্র সাথী প্রজেক্ট এটা আমরা অ্যানাউন্স করেছি আমরা একুশ লক্ষ যে একশো দিনের কাজ যারা করেছিলেন যারা মাইনে পাননি আমরা ক্ষতিপূরণ বলছি না এটা মানুষের অধিকার বলছি তারা মাইনেটা পাননি কাজ করার যে মাইনেটা সেই মাইনে বাবদ যে টাকাটা হয় সেই টাকাটা আমরা তাদের একুশে ফেব্রুয়ারি থেকে তাদের ব্যাংক ড্রাফের মাধ্যমে আমরা দিয়ে দেবো ডিবিটির মাধ্যমে এছাড়াও মনে রাখবে মৎস্যজীবীদের পরিবারেও যদি কেউ মারা যায় তাঁত শিল্পী পরিবারে যদি কেউ মারা যায় খাদি পরিবারে যদি কেউ মারা যায় তাদের একগুচ্ছ উন্নয়নের পরিকল্পনা নিয়েছে যেটা আমার ফাইন্যান্স মিনিস্টার বাজেটে ডিটেলস বলেছেন অনেক কিছু করা হয়েছে তাঁত শিল্পীদের জন্য তাঁত সাথীদের জন্য খাদির জন্য কৃষিজীবীদের জন্য শ্রমজীবীদের জন্য তা সত্ত্বেও তাদের পরিবারে কেউ যদি মারা যায় তাদেরও দু লক্ষ টাকা করে এককালীন তারা পাবেন আর ছাড়াও মনে রাখবেন আমরা জানি বাংলা এক নম্বরে ছিল একশো দিনের কাজে বন্ধ করে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট এটা বাংলা রাস্তা শ্রী প্রকল্পে গ্রামীণ রাস্তা সড়ক যোজনা এক নম্বর ছিল তিন বছর ধরে টাকা দেওয়া হয় না বন্ধ করে দিয়েছে বাংলার আবাস যোজনা ঘর তৈরি করার সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে